কারণটা কি, এরা কি চাচ্ছে? আপনি তো একজন শিক্ষক নেতা হিসেবে এই বিষয়টা কিভাবে দেখছেন?
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সদরপুর উপজেলা শাখা আজকে যে সহকারী শিক্ষকরা দশম গ্রেড বাস্তবায়নের জন্য আন্দোলন করতেছে, এই আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা এটাকে অত্যন্ত আন্তরিকতার সহিত দেখছি, কেননা আমাদের শিক্ষকরা অত্যন্ত ন্যায্য দাবি বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, উনি একজন শিক্ষক বান্ধব। আমরা আশা করি উনি আমাদের শিক্ষকদের প্রাণের কথা, প্রাণের দাবি উনি শুনবেন এবং আমাদের দাবি বাস্তবায়ন করবেন, এ আশাবাদ ব্যক্ত করি। তাছাড়া আপনারা জানেন বা বাংলাদেশের অনেক প্রায় উপজেলায় অনেক ম্যাট্রিক পাস লোকজন আছে। একটা ট্রেনিং, এক বছরের ট্রেনিং করার পরে তারা দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা হয়। হয়রাস আমার প্রাইমারি স্কুলের শিক্ষক এম এ পাস, ন্যূনতম ডিগ্রি পাস ছাড়া ঢুকানো হয় না। তারপরেও মেয়েদের বেলা দুই চারজন হয়তো যদিও ম্যাট্রিক পাস থাকে, তাদেরকে সিএনএট বা ডিপিনেট প্রশিক্ষণ দেওয়া আছে। তারপরেও তারা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবে? যে দেশে একটা দেশ উন্নতি করতে হলে, দেশের উন্নয়ন করতে হলে, দেশের যদি সোনার বাংলা করতে হয়, তাহলে আমাদের এই শিক্ষার দিকে নজর দিতে হবে। দেশকে উন্নতি করতে হলে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। আর শিক্ষার ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষার ভিত্তি যেখানে মানুষ গড়ার কারিগর, তো মানুষ গড়ার কারিগর যারা, যারা এই পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে প্রচুর পরিশ্রম করে এই বাচ্চা, আমার ছোটো ছোটো সোনামণিদের শিক্ষাদান করে, এরাই হাই স্কুল কলেজে গিয়ে জীবনে প্রতিষ্ঠিত করে বিভিন্ন জায়গায় বসে। যাই হোক, আমরা অত্যন্ত কষ্ট ক্লেশ করি, আমাদের দিকে গুরুত্ব দিবেন। আর দেশের উন্নয়ন করতে হলে, দেশকে এগিয়ে নিতে হলে জাতিকে শিক্ষিত করতে হবে, আর শিক্ষিত করতে হলে প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। তাই আমি সবার প্রতি দাবি রাখি, আপনারাও সবাই জোরালো কণ্ঠে আওয়াজ তুলুন। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের ন্যূনতম দশম গ্রেড দিতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।